আঠারোশো সাতচল্লিশ সালে ধনী বিধবা জমিদার রানী রানী রাসমণি দেবী অন্নপূর্ণাকে পূজার মানসে কাশীতে তীর্থযাত্রার আয়োজন করে। চব্বিশটি নৌকায় আত্মীয় স্বজন, দাস দাসী ও রসদ নিয়ে তিনি রওনা হন। কিংবদন্তি অনুসারে যাত্রার পূর্ব রাত্রে রানী দেবী কালীর স্বপ্না দর্শন পান। দেবী তাকে বলেন, কাশী যাওয়ার প্রয়োজন নেই, গঙ্গা তীরেই একটি নয়নাভিরাম মন্দিরে আমার প্রতিষ্ঠা করে পূজা কর। সেই মূর্তিতে আবির্ভূত হয়েই আমি পূজা গ্রহণ করব। এই স্বপ্নের পর রানী অবিলম্বে গঙ্গা তীরে জমি ক্রয় করে এবং মন্দির নির্মাণ কাজ শুরু করে। আঠারোশো সাতচল্লিশ সালে এই বিরাট মন্দিরের নির্মাণ কার্য শুরু হয়, শেষ হয় আঠারোশো পঞ্চান্ন সালে। মন্দিরের কুড়ি একরের প্লটটি জন হেস্টি নামক এক ইংরেজের কাছ থেকে কেনা হয়। লোকমুখে জায়গাটি পরিচিত ছিল সাহেবান বাগিচা নামে। এর একটি অংশ ছিল কচ্ছপাকার মুসলমান গোরস্থান। তাই তন্ত্রমতে স্থানটি শক্তি উপাসনার জন্য উপযুক্ত ছিল বলেই বিবেচিত হয়। আট বছরে নয় লক্ষ টাকার ব্যয়ে এই মন্দির নির্মিত হয়। আঠারোশো পঞ্চান্ন সালের একত্রিশে মে স্নানযাত্রার দিন মহা সমারোহে মন্দিরে মূর্তি প্রতিষ্ঠিত করা হয়। পূর্বে মন্দিরের আরাধ্যকে মাতা ভবতারিণী কালিকা নামে অভিহিত করা হয়েছিল। রামকুমার চট্টোপাধ্যায় প্রধান পুরোহিত পদে আবৃত হন। তার ছোট ভাই গদাধর বা গদাই পরবর্তীকালে রামকৃষ্ণ পরমহংসদেব তার সহযোগী হন। পরে তার ভাগ্নে হৃদয়ও তাকে সহায়তা করতে থাকে। পরের বছরই রামকুমার দেহ রক্ষা করেন। শ্রীরামকৃষ্ণ মন্দিরের প্রধান পুরোহিতের স্থলাভিষিক্ত হন। তার সহধর্মিণী সারদা দেবী মন্দির চত্বরের বাইরে নহবতখানায় অবস্থান করতে থাকে। এই নহবতখানা এখন সারদা দেবীর মন্দির। এই সময় থেকে আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় তিরিশ বছর শ্রীরামকৃষ্ণ এই মন্দিরে অবস্থান করে। তার অবস্থানের কারণে পরবর্তীকালে এই মন্দির পরিণত হয় একটি তীর্থক্ষেত্রে। এই মন্দিরটি বাংলা স্থাপত্যের নবরত্ন বা নাইন স্পিয়ার শৈলীতে নির্মিত। তিনতলা বিশিষ্ট দক্ষিণমুখী মন্দিরটির উপরের দুই তলায় নয়টি স্পিয়ার বিতরণ করা হয়েছে এবং সিঁড়ি দিয়ে একটি উঁচু প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। সামগ্রিকভাবে এর পরিমাণ চোদ্দ মিটার বর্গক্ষেত্র এবং তিরিশ মিটার উঁচুতে উঠে। গর্ভগৃহে দেবী কালীর একটি মূর্তি রয়েছে, যা ভবতারিণী নামে পরিচিত। একটি স্তূপিন শিবের মুখে দাঁড়িয়ে আছে এবং দুটি মূর্তি রূপার তৈরি এক হাজার পাপড়ি বিশিষ্ট পদ্ম সিংহাসনে স্থাপন করা হয়েছে।
মূল মন্দিরের কাছাকাছি বারোটি অভিন্ন শিব মন্দিরের সারি রয়েছে, যা সাধারণত আট চালা ব্যঙ্গ স্থাপত্যে পূর্ব দিকে নির্মিত। এগুলি হুগলি নদীর ঘাটের দুপাশে নির্মিত। মন্দির কমপ্লেক্সের উত্তর পূর্বে রয়েছে বিষ্ণু মন্দির বা রাধাকান্ত মন্দির। একটি ধাপের ফ্লাইট কলামযুক্ত বারান্দায় এবং মন্দিরের দিকে নিয়ে যায়, যেখানে একটি রূপার সিংহাসন রয়েছে এক বাই দুই ইঞ্চি বা পাঁচশো পঞ্চাশ মিলিমিটার ভগবান কৃষ্ণের মূর্তি এবং একটি ষোলো ইঞ্চির রাধারানীর মূর্তি। দক্ষিণেশ্বরের কালী মন্দির কমপ্লেক্সে অন্বেষণ করার জন্য যে যে স্থানগুলি রয়েছে সেগুলি হচ্ছে গাজীতলা। দক্ষিণেশ্বর স্টেশনের পশ্চিমে রানী রাসমণি রাস্তা রয়েছে, যা কালী মন্দির কমপ্লেক্সের বিবেকানন্দ গেটওয়ারের দিকে নিয়ে যায়। মন্দিরটিকে বাঁদিকে রাখলে মন্দিরের পূর্ব দিকে গাজী পুকুর নামক একটি পুকুর রয়েছে। পুকুরের উত্তর পূর্বে গাজীতলা, সেই স্থানই যেখানে রামকৃষ্ণ ইসলামের অন্বেষণ করেছিলেন। মন্দির নির্মাণের সময় রানী রাসমণি গাজীতলাকে বিরক্ত করেননি এবং এটি উভয় ধর্মের লোকেদের প্রার্থনা করার জায়গা হয়ে ওঠে। গাজীতলা বর্তমান তারিখে দেবোত্তর এস্টেট দ্বারা রক্ষণাবেক্ষণ করা হয়। কুঠিবাড়ি মূলত লর্ড হেস্টিংসের দ্বারা নির্মিত। কুঠিবাড়িটি গঙ্গার উত্তর দিকে গাজীতলার খুব কাছে অবস্থিত। যখনই রানী রাসমণি মন্দিরে যেতেন তখন কুঠিবাড়ি হয়ে উঠত তার দ্বিতীয় বাড়ি। তিনি তার মেয়ে এবং জামাইয়ের সঙ্গে সেখানে থাকতেন। এই ভবনের নিচতলায় শ্রী রামকৃষ্ণ বসবাস করতেন। এই ভবনটি এখন একটি পুলিশ ক্যাম্প হিসেবে কাজ করে, যা পর্যটকদের নিরাপত্তার যত্ন নেয়। নহবতখানা। দক্ষিণেশ্বর মন্দির কমপ্লেক্সে দুটি নহবতখানা রয়েছে, একটি দক্ষিণে বাগানে যা স্থায়ীভাবে বন্ধ থাকে এবং দ্বিতীয়টি কুঠিবাড়ির পশ্চিমে এবং কালী মন্দিরের উত্তরে রয়েছে। যদিও প্রাচীনকালে নহবতখানায় বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র বাজানো হতো, আরতি অনুষ্ঠানের সময় এখন একমাত্র বাজানো হয় ঢাক, ঢোল এবং কাঁসি। নহবতখানার ঠিক নিচের ঘরটি শ্রী রামকৃষ্ণের স্ত্রী সারদা দেবীর বাসস্থান ছিল, যাকে সাধারণত শ্রী সারদা মা বলা হয়। আজ এখানে তার জন্য প্রতিদিন প্রার্থনা করা হয়। চাঁদনি প্রধানত মন্দির প্রাঙ্গণকে ঘিরে বারোটি শিব মন্দিরের মধ্যে গঙ্গা নদীর তীরে অবস্থিত, তাকে চাঁদনি বলা হয়। কথিত আছে যে এটি সেই স্থান যেখানে শ্রী রামকৃষ্ণের বেদান্তিক গুরু শ্রী তোতাগুরু তার যাত্রা থেকে অবতরণ করেছিলেন। নাট মন্দির একটি ষোলো স্তম্ভ বিশিষ্ট কাঠামো, পঞ্চাশ ফুট দৈর্ঘ্য এবং পঁচাত্তর ফুট প্রস্থ, একটি খোলা হলের ছাদ সহ বিভিন্ন ধর্মীয় বক্তৃতা এবং সেই সাথে অত্যাধুনিক গানের উদ্দেশ্যে পরিবেশন করা হয়েছিল। এখানে শিবের একটি মূর্তি রয়েছে এবং বিশ্বাস করা হয় যে শ্রী রামকৃষ্ণ কালী মন্দিরের প্রবেশের আগে শিবের কাছে প্রার্থনা করতেন। নাট মন্দিরের দক্ষিণ দিকে একটি জায়গা আছে যেখানে ধর্মীয় বলি দেওয়া হতো।
শ্রীরামকৃষ্ণের কক্ষ। মন্দিরের চত্বরে উত্তর পশ্চিম কোণে সেই ঘর যেখানে শ্রীরামকৃষ্ণ থাকতেন। রামকৃষ্ণ এখানে চোদ্দ বছর বসবাস করেছিলেন। ভাতিজার মৃত্যুর পর তিনি কুঠিবাড়ি থেকে এখানে স্থানান্তরিত হয়েছিলেন এবং কুঠিবাড়িতে তাকে থাকতে আর ফিরে যাননি। তাই ঘরটি রামকৃষ্ণের ঘর নামে পরিচিত লাভ করে। শ্রীরামকৃষ্ণের ব্যবহৃত বিভিন্ন প্রত্ন সামগ্রী আজ অবধি এখানে প্রদর্শনী হিসেবে রাখা হয়েছে। বকুলতলা ঘাট। বকুলতলা ঘাট নহবত খানার কাছে, যেখানে শ্রী সারদামা স্নান করতেন। এখানে ঘাটের পাশে বকুল গাছ ছিল, তাই ঘাটের নাম বকুলতলা ঘাট। এই জায়গাতেই রামকৃষ্ণ গুরু ভৈরবী ব্রাহ্মণী যোগেশ্বরী দেবী তাকে তন্ত্র সাধনার শিষ্য বানিয়েছিলেন। পঞ্চবটী। বকুলতলার উত্তরে পঞ্চবটী নামে বিস্তীর্ণ স্থান ছিল। শ্রী রামকৃষ্ণের নির্দেশনায় পঞ্চবটীর দক্ষিণ দিকে পাঁচটি গাছ লাগানো হয়েছিল। এগুলি হলো বট, পিপল, নিম, আউলা ও কাঠ আপিল। বৃন্দাবনের রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড থেকে মাটি বিশেষভাবে আনা হয়েছিল পঞ্চবটিতে গাছ লাগানোর জন্য। এখানে পঞ্চবটিতে শ্রীরামকৃষ্ণ মহান ঋষি তোতাপুরীর যত্নবান তত্ত্বাবধানে বৈদিক রীতি অনুসারে সন্ন্যাস গ্রহণ করেন এবং বারো বছর সাধনা করেন। যে কুঁড়ে ঘরে সাধনা করা হতো তারপরে শান্তিকুঠি নামে পুনর্নির্মাণ করা হয় এবং এর কাছাকাছি একটি শিব মন্দির তৈরি করা হয়। দক্ষিণেশ্বরের কালী মন্দিরের খোলার সময় এবং প্রবেশের মূল্য। মন্দির দেখার জন্য কোনো প্রবেশ মূল্য এখানে নেওয়া হয় না। মন্দিরটি সারা বছর খোলা থাকে নিচের সময়গুলি অনুসারে। অক্টোবর থেকে মার্চ সকাল ছয়টা থেকে দুপুর সাড়ে বারোটা এবং বিকেল তিনটে থেকে রাত সাড়ে আটটা। এপ্রিল থেকে সেপ্টেম্বর সকাল ছটা থেকে দুপুর সাড়ে বারোটা এবং বিকেল সাড়ে তিনটে থেকে রাত নটা। মঙ্গল এবং শনিবার দেবী কালীকে প্রার্থনা করার জন্য শুভ এবং সেরা দিন বলে মনে করা হয়, তাই এই দিনে মন্দিরের দর্শনার্থীদের ভিড় লেগেই থাকে। সন্ধ্যা আরতির সাক্ষী হওয়া অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। রানী রাসমণি, যিনি একজন ব্যতিক্রমী প্রশস্ত মনের এবং পরোপকারী ছিলেন, তিনি সর্বদা চেয়েছিলেন মন্দিরটি জাতি, ধর্ম বা ধর্ম নির্বিশেষে সমাজের সকল সম্প্রদায়ের মানুষের জন্য উন্মুক্ত হোক। এই ঐতিহ্য আজ অবধি অনুসরণ করা হয়েছে এবং মন্দিরে সমাজের সকল স্তরের তীর্থযাত্রীদের ভিড় হয়েছে। রানী রাসমণি মন্দিরের অনেক গৌরব প্রত্যক্ষ করার জন্য যথেষ্ট বেশি দিন বেঁচে ছিলেন না, কারণ তিনি আঠারোশো একষট্টি সালের ফেব্রুয়ারিতে মন্দিরের উদ্বোধনের মাত্র পাঁচ বছর এবং নয় মাস পরে মারা গিয়েছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে তিনি বেশি দিন বাঁচবেন না। তিনি মন্দির এবং মন্দির ট্রাস্টের রক্ষণাবেক্ষণের জন্য উত্তরাধিকারের অংশ হিসেবে দিনাজপুর, বর্তমান বাংলাদেশের অংশ একটি সম্পত্তি হস্তান্তর করেছিলেন। আইনগত কাগজপত্র হস্তান্তরের পরদিন আঠারোশো একষট্টি সালের আঠেরোই ফেব্রুয়ারি রানী রাসমণি মারা যান।